আপনাদের ভোট চতুর্থ দফায়, দিনটাও ঐতিহাসিক, দিনটাও ঐতিহাসিক। তার কারণ এই তেরোই মে দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে আপনাদের আশীর্বাদকে পাথেয় পথ চলার প্রেরণা করে প্রথমবার পরিবর্তনের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার এই বাংলায় আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছিলাম। আজকে আমরা সভা করছি যে বিধানসভার অন্তর্গত মঙ্গলকোট, এই আমরা যেখানে সভা করছি, আপনি ভাবুন এই মঙ্গলকোটে দু হাজার এগারোর আগে কি পরিবেশ, কি পরিস্থিতি ছিল। আপনারা ভাবুন দু হাজার এগারোর জানুয়ারি মাসে আমার যদ্দূর মনে পড়ছে, সিপিএম এর একজন হারমাদ বাহিনীর নেতা ছিল এখানে দুর্যোধন সর। কি নাম ছিল? দুর্যোধন সর। সে সিপিএম এর একজন নেতাকে, ফাল্গুনী মুখার্জি বোধহয় খুব সম্ভবত নাম, দু হাজার নয় সালে তার দুর্নীতি প্রকাশ্যে এনেছিল বলে তাকে কুপিয়ে মেরেছিল। দু হাজার এগারো সালে আমাদের এক নেতা ছিল দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষকে এমনভাবে নৃশংসভাবে হত্যা করেছিল যে চোখের মণিটা পর্যন্ত খুবলে নিয়ে পুকুর পাড়ে দেহটা ফেলে দিয়েছিল। আজকে সেই সিপিএম এর হাড়মাদরা জামাটা বদলে বিজেপির পতাকা ধরে মঙ্গলকোটের সেই কালো দিনগুলো ফিরিয়ে আনতে চাইছে। আমি এর আগে সভা করেছিলাম গত শুক্রবার এই বোলপুর লোকসভা কেন্দ্রের অধীনস্থ নানুর বিধানসভায়। আমি সেখানেও মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা, উৎসাহ, ভালোবাসা, উন্মাদনা এবং মানুষের সমর্থন লক্ষ্য করেছিলাম। আজকেও এই গরমে আপনারা যেভাবে এসছেন, আমি মঙ্গলকোট বিধানসভার মায়েদের কাছে, বোনেদের কাছে, ভাইদের কাছে কৃতজ্ঞ। নবজোয়ার কর্মসূচি যখন আমি করছিলাম, আমার এখানে আসার কথা ছিল। সেদিন এমন বৃষ্টি শুরু হলো যে আমি আসতে গিয়ে এত ঝড় জল বৃষ্টি, আমাদের সভাটা স্থগিত রাখতে হয়েছিল, আমি আসতে পারিনি। আমি অপূর্বদাকে বলেছিলাম যে আমি খুব শীঘ্রই আপনার বিধানসভায় যাব মানুষের কাছে সমর্থন আশীর্বাদ চাইতে, এবং যেহেতু আমি নবজোয়ারে আসতে পারিনি, ক্ষমা চাইতেও আমি মানুষের কাছে যাব।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।